রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রবেশকারীদের জন্য রয়েছে আগুনের পোশাক, আগুনের বিছানা, আগুনের ছাউনি, আগুনের ছাতা, ভারী বেড়ি এবং আগুনের জিঞ্জির, আগুনে উত্তপ্ত ও প্রজ্বলিত কোটি কোটি টন ভারী লোহার হাতুড়ি ও গুর্জ, আগুনে উত্তপ্ত করা আসনসমূহ, আগুনে জন্মগ্রহণকারী উটের সমান বিষাক্ত সাপ, আগুনে জন্মগ্রহণকারী খচ্চরের সমান বিষাক্ত বিচ্ছু। খাবার হিসেবে থাকবে আগুনে জন্মগ্রহণকারী কাটা বিশিষ্ট জাক্কুন বৃক্ষ, আর পান করার জন্য রয়েছে উত্তপ্ত পানি, দুর্গন্ধময় বিষাক্ত পুঁজ। হে মানবমণ্ডলী, অদৃশ্য থেকে সংবাদ আনয়নকারী, স্বচোখে জাহান্নাম অবলোকনকারী বারংবার আহ্বান করছে, একটু মনোযোগ দিয়ে শোনো। আনজারতুকুমুন নার, আনজারতুকুমুন নার। আদ্দারিমি। অর্থ, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে সতর্ক করছি, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে সতর্ক করছি। ইত্তাকুন নার ওয়ালাউ বিশাত্তে তামরাহ। বুখারি ও মুসলিম। অর্থ, হে মানবমণ্ডলী, এক টুকরা খেজুরের বিনিময়ে হলেও জাহান্নাম থেকে বেঁচে থাকো। বুখারি ও মুসলিম। হে বুদ্ধিমান ও চতুর লোকেরা, একা একা বা দুজন বা তার অধিক একসাথে বসে চিন্তা করো যে এ সংবাদ আনয়নকারীর সংবাদ সত্য না মিথ্যা। যদি মিথ্যা হয় তাহলে মিথ্যার পরিণাম সংবাদদাতা ভোগ করবে, তোমাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু এ সংবাদ যদি সত্য হয় তাহলে হে জাহান্নামকে অস্বীকারীরা, হে জাহান্নামের সাথে ঠাট্টা বিদ্রুপকারীরা, হে জাহান্নাম সম্পর্কে সন্দিহানরা, হে জান্নাতের প্রতি ঈমান আনা সত্ত্বেও গাফেল লোকেরা, যখন জাহান্নামের সেই আগুন চোখের সামনে উত্তপ্ত হতে থাকবে আর আহ্বানকারী বলতে থাকবে, হাযিহি নারুল্লাতি কুনতুম বিহা তুকাযযিবুন। সূরা তুর চোদ্দ। অর্থ, দেখুন, এ হল ওই জাহান্নাম যাকে তোমরা অস্বীকার করতেছিলে। সূরা তুর চোদ্দ। তাহলে তখন তোমরা কি জবাব দিবে? তোমরা কি পলায়ন করবে? কোথাও আশ্রয় পাবে? কোনো সাহায্যকারীকে ডাকবে? কোনো বিপদ দূরকারীকে নিয়ে আসবে? না ওই উত্তপ্ত প্রজ্বলিত জাহান্নামে যাওয়াকে মেনে নেবে? ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন। সূরা মুরসালাত পনেরো। অর্থ, সেদিন দুর্ভোগ মিথ্যা আরোপকারীদের জন্য। সূরা মুরসালাত পনেরো। জাহান্নাম অত্যন্ত খারাপ অবস্থানস্থল, অত্যন্ত খারাপ আবাস, অত্যন্ত খারাপ ঠিকানা, যা আল্লাহ কাফের, মুশরিক, ফাসেক, ফাজেরদের জন্য নির্মাণ করে রেখেছেন। আল্লাহ কুরআন মজিদে জান্নাত ও জাহান্নাম উভয়ের ব্যাপারে বিস্তারিত বর্ণনা পেশ করেছেন। তবে তুলনামূলকভাবে জাহান্নাম ও তার শাস্তির কথা বেশি বর্ণিত হয়েছে। হয়তোবা এর কারণ এও হতে পারে যে অধিকাংশ মানুষ উৎসাহের চাইতে ভয়ের মাধ্যমে বেশি প্রতিক্রিয়াশীল হয়। এ ব্যাপারে আল্লাহই ভালো জানেন। জাহান্নাম সম্পর্কে কোরআনে উল্লেখিত কিছু কিছু বর্ণনা নিম্নরূপ। এক, জাহান্নাম দেখা মাত্রই কাফেরদের চেহারা কালো হয়ে যাবে। সূরা ইউনুস সাতাশ।
দুই, জাহান্নামী শাস্তিতে অস্থির হয়ে মৃত্যু কামনা করবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। সূরা ফুরকান তেরো। তিন, জাহান্নামের আগুন জাহান্নামীদের চেহারার গোষ্ঠ বিদগ্ধ করবে এবং তাদের জিহ্বা বের হয়ে আসবে। চার, অতঃপর সে সেখানে মরবেও না, বাঁচবেও না। সূরা আলা তেরো। পাঁচ, জাহান্নামের আগুন মানুষের হৃদয়কে গ্রাস করবে। ছয়, জাহান্নাম তার অধিবাসীদেরকে পরিবেষ্টন করে রাখবে। জাহান্নামে থাকবে তার অধিবাসীদের আর্তনাদ, ফলে তারা কিছুই শুনতে পাবে না। সূরা আম্বিয়া একশো। আট, জাহান্নামীদের খাবার হিসেবে দেয়া হবে কাটাদার জাক্কুম বৃক্ষ ও দুর্গন্ধময় বৃক্ষের খাদ্য। সূরা দুখান তেতাল্লিশ। নয়, জাহান্নামীদের শরীর থেকে নির্গত রক্ত এবং কাশি ও গরম পানি হবে তাদের পানীয়। সূরা ইব্রাহিম ষোলো সতেরো। দশ, জাহান্নামীদেরকে আগুনের পোশাক পরানো হবে। এগারো, জাহান্নামীদের হাত ও পা শৃঙ্খলিত করা হবে আর আগুন আচ্ছন্ন করবে তাদের মুখমণ্ডল। সূরা ইব্রাহিম ঊনপঞ্চাশ পঞ্চাশ। বারো, জাহান্নামীদের জন্য আগুনের ওড়না এবং আগুনের বিছানা থাকবে। সূরা আরাফ। তেরো, জাহান্নামীদের জন্য আগুনের ছাতি ও আগুনের কার্পেট থাকবে। সূরা জুমার ষোলো। চোদ্দ, জাহান্নামীদের জন্য আগুনের পানীয় থাকবে। সূরা কাহাফ উনতিরিশ। পনেরো, জাহান্নামীদের গলদেশে থাকবে আগুনের বেড়ি। সূরা হাক্কা ত্রিশ। ষোলো, জাহান্নামীদের পায়ে থাকবে ভারী বেড়ি। সূরা মুজাম্মিল বারো। সতেরো, জাহান্নামীদেরকে বিষাক্ত গরম হাওয়া ও বিষাক্ত গরম ধোঁয়া দিয়ে আযাব দেয়া হবে। সূরা ওয়াকিয়া একচল্লিশ চুয়াল্লিশ। আঠারো, জাহান্নামীদেরকে উপুড় করে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামে। সূরা কামার আটচল্লিশ। উনিশ, জাহান্নামীদেরকে সাউদ নামক আগুনের পাহাড়ে চড়ানোর মাধ্যমে শাস্তি দেয়া হবে। সূরা মুদ্দাসসির সতেরো। বিশ, জাহান্নামীদেরকে লোড়ার হাতুড়ি ও গুর্জ দিয়ে আঘাত করা হবে। সূরা হাজ একুশ। নোট: উপরে উল্লেখিত আয়াতসমূহে হুবহু আয়াতের তর্জমা দেওয়া হয়নি, বরং তার ভাবার্থ পেশ করা হয়েছে। জাহান্নাম সম্পর্কে কোরআনের উদ্ধৃতির পর কিছু হাদিসের উদ্ধৃতি নিম্নরূপ। এক, জাহান্নামে নিক্ষিপ্ত একটি পাথর সত্তর বছর পর তার নিম্ন স্তরে গিয়ে পৌঁছাবে। মুসলিম। দুই, জাহান্নামের একটি ঘেরাওয়ের দুটি দেয়ালের মাঝে চল্লিশ বছরের রাস্তার দূরত্ব। আবু ইয়ালা। তিন, জাহান্নামকে হাসরের মাঠে আনতে চারশো নব্বই কোটি ফেরেশতা লাগবে। মুসলিম। চার, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে এই যে আগুনের দুই জোড়া স্যান্ডেল পরিয়ে দেয়া হবে, যার ফলে জাহান্নামীর মস্তিষ্ক গলে গলে পড়তে থাকবে। মুসলিম। পাঁচ, জাহান্নামীর একটি দাঁত উহুদ পাহাড়ের চেয়েও বড় হবে। মুসলিম। ছয়, জাহান্নামের দুই কাঁধের মাঝে কোনো দ্রুতগামী আশ্বারোহীর তিন দিন চলার পথ সমদূরত্ব হবে। মুসলিম।
সাত, জাহান্নামীর শরীরের চামড়া তেষট্টি ফিট মোটা হবে। তিরমিজি। আট, পৃথিবীতে অহংকারকারীদেরকে ঠোঁট বরাবর শরীর দেয়া হবে। তিরমিজি। নয়, জাহান্নামী এত অশ্রু প্রবাহিত করবে যে তাতে অনায়াসে নৌকা চলতে পারবে। মুস্তাদরাক হাকেম।
দশ, জাহান্নামীদেরকে পরিবেশনকৃত খাবারের এক টুকরা পৃথিবীতে নিক্ষেপ করা হলে সমগ্র পৃথিবীর প্রাণীসমূহের জীবনযাপনের ব্যবস্থাপনা নষ্ট হয়ে যাবে। আহমদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা। এগারো, জাহান্নামীদের পানীয় থেকে কয়েক লিটার পৃথিবীতে নিক্ষেপ করা হলে তার দুর্গন্ধ সমগ্র পৃথিবীর সৃষ্টিজীবের নিকট ছড়িয়ে যাবে। আবুয়ালা। বারো, জাহান্নামীর মাথার উপর এ পরিমাণ গরম পানি ঢালা হবে যা তার মাথা ছিদ্র করে পেটে গিয়ে পৌঁছবে এবং পেটে যা কিছু আছে তা বের করে কেটে ফেলবে এবং এগুলো পিঠ দিয়ে বের হয়ে পায়ে গিয়ে পড়বে। আহমদ। তেরো, কাফেরকে জাহান্নামে এত কঠিনভাবে আঘাত করা হবে যেমন বর্ষার ফলাকে তার হাতলে মজবুতভাবে লাগানো হয়। চোদ্দ, জাহান্নামের আগুন গাঢ় কালবর্ণের। মালেক। পনেরো, জাহান্নামীদের সৌদ নামক আগুনের পাহাড়ে আরোহণ করতে সত্তর বছর সময় লাগবে। আবার যখন তারা সেখান থেকে অবতরণ করবে তখন তাদেরকে আবার সেখানে আরোহণ করতে বলা হবে। আবুয়ালা। ষোলো, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের দরজায় চার লাখ ফেরেস্তা থাকবে, যাদের চেহারা অত্যন্ত ভয়ানক ও কাল হবে। তাদের দাঁতগুলো বাহিরে বেরিয়ে থাকবে আর তারা হবে অত্যন্ত নির্দয়, আর তাদের শরীর এত বিশাল হবে যে কোনো প্রাণী তা অতিক্রম করতে দু মাস সময় লাগবে। ইবনে কাসির। এ হল অত্যন্ত বেদনাদায়ক ব্যথাতুর শাস্তির স্থান, যাকে কোরআন ও হাদিসে জাহান্নাম বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের মাঝের সমস্ত মুসলমানকে স্বীয় দয়া ও অনুগ্রহের মাধ্যমে তা থেকে হেফাজত করে। তিনি অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল। তিনি যা চান তা করতে তিনি সক্ষম।